এখন বানাবেন কি ঘুগনি না?
হুম
প্রথমে দিয়ে দিচ্ছেন শসা, এটা হচ্ছে কি ধনিয়ার গুঁড়া, তারপরে দিছে লবণ, এরপরে হচ্ছে শুকনা মরিচ, এটা হচ্ছে মশলা।
হুম
এটা কি ওই যে চটপটির মশলাটা যে?
কি দেবো ভাই? কত হয়েছে?
ফুচকা তো কিনে আনছেন নাকি না নিজেই বানাইছেন?
জি কিনা নি জি কিনা ভাই?
কিনে আনছেন। bhel puri দুইটাই কালারটা না লালটা না একই?
ঠিক আছে ভাই। টক দেবো
হ্যাঁ, আগেই দেন মশলা দেন না,
তো আলাদা দেবো, দেবো আলাদা দেবো টক আলাদা দেবো
আলাদা দিব টক, ঝাল কম মানে এমনি মশলা দেন, ওই ঝাল দেওয়া লাগবে না, একটু ই দিয়ে দেন সালাদ হালকা করে, সালাদ খাবো না বলে তাই।
না
চটপটি কত? কি আপনার কি শুটিং চলতেছে?
ভাই? কি একবার শর্ট পড়ব না ভাই, শর্ট পড়ব না, শর্ট পড়ব না।
একটা চটপটি, একটা চটপটি। হ্যাঁ,
fuchka bhel puri মুড়ি
না ফুচকা করে আলু। আচ্ছা তাই একটা ফুচকা দেন, একটা ফুচকা দেন।
ভাই, এক মিনিট ভাই
না না খাও। হুম,
দিন ভাই, নিয়ে দেন। শেষ তো, ভিড় নেই তো? এক মিনিটের জন্য বাঙালি, এক মিনিটের জন্য। শুরু আছে বড় আছে, কোনো কেবেন?
একবারে দেন। ফুচকা ভালো শুনি,
কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
কারণ আমি ঝাল কম খাই, ঝাল কম হয়েছে।
ঝাল কম দিছি তো।
আমার জন্য ভালো হয়েছে।
তো ভাইয়া দেশের বাড়ি জানি কোথায়?
ভৈরব।
বরিশাল ভৈরব?
না, ঢাকা ভৈরব।
হ্যাঁ, ঢাকা ভৈরব।
হুম,
ঢাকা ভৈরব, ভৈরব হয় কেমন? খুলনা ভৈরব।
হ্যাঁ, ইয়া রসুন দি সারায়া বাড়ি সারায়া রসুন দি।
ও
আবার জাল বেশি রকম।
মোটামুটি।
ঠিক আছে, ভালো থাকেন নাকি?
ধন্যবাদ।
আচ্ছা।